রাজ্যের একাধিক জায়গায় পলি মালচিং পদ্ধতিতে চাষ হয়। সেই রকমই বহরমপুর বেড়াতে গিয়ে পদ্ধতিতে চাষ হতে দেখেন। সেখান থেকে উদ্বুদ্ধ হয়ে প্রায় দু বিঘা জমিতে পলি মালচিং পদ্ধতিতে করলা ও তরমুজ চাষ করেছে সিউড়ি এক নং ব্লকের আলুন্দা গ্রাম পঞ্চায়েতের কাখুরিয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ আব্বাস উদ্দিন। উদ্যানপালন দপ্তর সূত্রে জানা গিয়েছে, পলি মালচিং পদ্ধতিতে চাষের জন্য পলি মালচিং শিটের প্রয়োজন হয়। ওই শিটের একদিক কালো রঙের হয়, অপরদিক রূপালী রঙের হয়। মূলত চাষের জমি তৈরি করার পর সেখানে ওই শীট বিছিয়ে দেওয়া হয়। এরপর ওই শীটের মধ্যে ছিদ্র করে সেখানে চারা বসানো হয়। এই পদ্ধতিতে চাষের ফলে চাষের জমিতে আগাছা নিধনের জন্য নিড়ানি যে খরচ থাকে তা লাগে না, মাটি জল সংরক্ষণ হওয়ায় সেচের খরচ কমে, রোগ পোকামাকড়ের উপদ্রব কমে যায় সহ একাধিক সুবিধা হয়। পাশাপাশি ফলনও ভালো হয় বলে দাবি চাষিদের। আব্বাসউদ্দিন বলে, বহরমপুরে তিনি এই পদ্ধতিতে চাষ দেখেছিলাম। তারপর নিজের জমিতে পদ্ধতিতে চাষ করার উদ্যোগ নিই, কিন্তু ওই পদ্ধতিতে চাষের জন্য প্রয়োজন পলি মালচিং শিটের, কিন্তু এই জেলায় একাধিক জায়গা ঘুরে ওই শিট পাইনি। পরে ইউটিউবের মাধ্যমে মেদিনীপুরের একটি সংস্থার সঙ্গে যোগাযোগ করে ওই শিট আনানোর ব্যবস্থা করি। এই বছর প্রথম তিনি এই পদ্ধতিতে চাষ করেছেন।
মানে কে করেছে, কি করেছে, একসঙ্গে পেয়ে যাবি।
তিনি বলেন, সাধারণভাবে চাষ করতে আমাকে নিড়ানি খরচ বাবদ প্রায় দশ হাজার টাকা দিতে হতো এবং সেচের জন্য প্রায় ছ
কিভাবে কি চাষ করছেন, কি হয়েছে?
এটা করলা চাষ করেছিলাম হিউমিসের করলা পনেরো।
হাজার টাকা। সেখানে নিড়ানি খরচ এক টাকাও লাগেনি।
প্রথমে আগেরকার চাষ পদ্ধতি করে দেখেছি, তারপর পলিমালচিংয়ের কাজ করে দেখি, নিড়ানি খরচা একদম কমে এসেছে।
আবার সেচের খরচও তিন ভাগের এক ভাগ। পরিবর্তে ওই শিটের দামও আনানোর জন্য রোল প্রতি প্রায় আড়াই হাজার টাকা খরচ হয়েছিল।
আর জলের যে ব্যবস্থা, যেটা মাসে তিনবার যদি জল দিতে হতো সেটা মাসে একবার দিলে হচ্ছে।
তার কথায়, খরচ অনেকটা কমে যায়, পাশাপাশি ফসল খুব ভালো হয়।
কাজের যে অতিরিক্ত, মানে যেগুলো বলে বোঝানো যাবে না, ঠিক আছে।
আমি এবার থেকে অধিকাংশ ক্ষেত্রে এই পদ্ধতিতে চাষ করব। সিউড়ি রিপোর্ট, বীরভূম।
আর এটা হচ্ছে দীর্ঘ ফলটা যেটা সময় লাগে পঁয়ষট্টি দিন, সেটা পঁয়ত্রিশ দিনে ফলটা চলে এসেছে।
আচ্ছা আচ্ছা, কতটা মানে লাভ, কতটা লাভদায়ক?
লাভ বলতে প্রথমে ছ মাসের যে প্রজেক্টটা হয় সেটা তিন তিনবার বাতানোর জন্য আমাকে সাড়ে পাঁচশো টাকা করে লাগে, ঠিক আছে, কাঠা হিসাবে তেইশ টাকা করে কাঠা নেয় এই দু বিঘা হিসাবে। তো সেটা এক কাঠা নিয়ে ওখানে একবার করে যদি পাতানো যায় বা জল দেওয়া যায়, সেখানে দুবার জল লাগছে না, তার জন্য আমার ওখানে এগারোশো টাকা সেভ হচ্ছে প্রতি মাসেই। তো ছ মাসে ওখানে সাড়ে ছ হাজার টাকা। আর নিড়ানি খরচা যদি আমি দু বিঘা দুবার যদি আমি করি তাহলে সেখানে দশ হাজার টাকা খরচা। পলিমালচিং দেওয়ার জন্য খবর আছে, ওখানে কোনো কিছুই লাগে না, ঠিক আছে। এদিক হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার টাকার মধ্যে আপাতত এখন সেভ।
মানে প্রায় ষোলো হাজার টাকা সেভ। তারপর আবার বেশি ফসল।
তারপর বেশি ফসল আবার নিড়ানোর পর আবার ঘাস বেরোবে, সেটা কোনো কিছু নেই।
এই আই মানে বুদ্ধিটা কোথা থেকে এলো?
বলতে আমি অনেক জায়গায় গিয়েছি, ঠিক আছে, সেখান থেকে আমি দেখেছি, কিন্তু মালচিং পেপারটা, এই মালচিং যারাই দেয় এই মালচিং পেপারটা পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। আমি বাইরে থেকে এটা ব্যবস্থা অনলাইনের মাধ্যমে আমি মেদিনীপুর থেকে এনেছিলাম। এক একটা রোলে একুশশো সাড়ে একুশশো টাকা দাম, আর ক্যারিং খরচা পাঁচশো টাকা করে পড়েছিল।
তারপর এটা করলেন, তাই তো প্রথমবার?
এক একটা রোলে এক বিঘে হয়ে যায়।
তারপর হ্যাঁ হ্যাঁ একটা রোলে বারো কাঠা মতো হয়ে যায়, বারো বারো চোদ্দো কাঠা হয়ে যায়।
বারো কাঠা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্বাস উদ্দিন, কাকুরিয়া।
কোথায় বাড়ি?
আপনারা দেখছেন চ্যানেল বেঙ্গল ওয়াচ। নজরবন্দি আপনিও।